স্বাগত বেস্ট স্কুলে। বিসিএস লিখিত পরীক্ষায় সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি অংশের সিলেবাস ও প্রস্তুতি সম্পর্কে চলুন জেনে নেই। লক্ষ্য করুন, সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে মোট নম্বর 100 এবং সিলেবাস তিনটি অংশে বিভক্ত। পার্ট এ সাধারণ বিজ্ঞান, পার্ট বি কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, পার্ট সি ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক টেকনোলজি। লক্ষ্য করুন, সিলেবাস পার্ট এ সাধারণ বিজ্ঞান। এই অংশে আলো, শব্দ, চুম্বক, অ্যাসিড, ক্ষার ও লবণ, পানি, বায়ুমণ্ডল, খাদ্য ও পুষ্টিবিজ্ঞান, বায়োটেকনোলজি সহ পরিবেশ ও সম্পদের খুব বেসিক অংশগুলো পড়তে হয়। এ অংশের সর্বোত্তম প্রস্তুতির জন্য নবম দশম শ্রেণীর পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান ও সাধারণ বিজ্ঞান বই থেকে প্রস্তুতি নিতে হবে। এছাড়া রিভিশন ও প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা নেওয়ার জন্য গাইড বইয়ের সহায়তা নিতে পারেন। সিলেবাস পার্ট বি কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। এই অংশের জন্য 25 নম্বর বরাদ্দ। সিলেবাসে থাকে কম্পিউটার সংগঠন ও বিভিন্ন অংশের পরিচিতি, বিভিন্ন application program, data communication, database, data transformation system সহ অন্যান্য প্রযুক্তিগত অংশ। মাধ্যমিক শ্রেণীর আইসিটি বই ও উচ্চ মাধ্যমিকের আইসিটি বইয়ের প্রথম তিনটি অধ্যায় পড়লেই এর সিলেবাস অনেকাংশেই দখলে চলে আসবে। লক্ষ্য করুন, সিলেবাস পার্ট সি ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক টেকনোলজি। এই অংশে 15 নম্বর বরাদ্দ। বিভিন্ন ধরনের ইলেকট্রনিক কম্পোনেন্ট, ভোল্টেজ ও কারেন্টের বেসিক সূত্র, বিভিন্ন ধরনের সার্কিট, ডিজিটাল ও অ্যানালগ যন্ত্রপাতির গঠন সহ ইলেকট্রনিক্সের বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে হবে। এ অংশের প্রস্তুতির জন্য মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের ইলেকট্রনিক্স অংশের পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পদার্থবিজ্ঞান বইয়ের বিদ্যুৎ, তড়িৎচুম্বক ও ইলেকট্রনিক্স অধ্যায়ের সাধারণ আলোচনা থেকে ধারণা নেওয়া যেতে পারে। এছাড়া বাজারে প্রচলিত কোনো সহায়ক বই থেকেও প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা নেওয়া যায়।
তাহলে সর্বশেষ এক নজরে লক্ষ্য করুন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক লিখিত পরীক্ষায় দৈনন্দিন বিজ্ঞান অংশে ৬০ নম্বর, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি অংশে ২৫ নম্বর, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক প্রযুক্তি অংশে ১৫ নম্বর সহ মোট ১০০ নম্বর এবং সময় পাবেন ৩ ঘন্টা। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক লিখিত পরীক্ষার সুবিধা হলো লিখতে পারলে অনেক ভালো নম্বর তুলতে পারবেন, কিন্তু ভুল লিখলে আবার বিপদও আছে। বিসিএসের সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তির বিগত বছরের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন রিপিট হয়। কিছু ছোট প্রশ্ন যদি আপনার সরাসরি কমন নাও পড়ে, আপনি বেসিক নলেজ ও বুদ্ধি বিবেচনা দিয়ে যতটুকু বোঝেন উত্তর করবেন। উত্তর দেখে যেন পরীক্ষক বুঝতে পারেন এ বিষয়ে আপনার ধারণাটুকুই আপনার ভাষায় প্রকাশ করেছেন। নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইটি পড়বেন। এটি প্রিলিতে ও লিখিত পরীক্ষায় খুব কাজে আসে। বাজার থেকে একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক গাইড কিনে পড়তে পারেন। এক্ষেত্রে ওরাকল, MP3 বা প্রফেসরস বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক বইটি নিতে পারেন। পড়ার সময় বিজ্ঞানের পদার্থ ও রসায়নের বিভিন্ন সংকেত মনে রাখতে পারেন, এতে লেখার মান বাড়ে। পড়ার সময় আলাদা খাতায় সংক্ষিপ্ত আকারে নোট করতে পারেন, যাতে পরীক্ষার সময় তাড়াতাড়ি রিভিশন দিতে পারেন। প্রশ্ন পড়ার সময় টু the point পড়বেন এবং লেখার সময়ও তাই করবেন। কোনো সূচনা, শেষ বা অতিরিক্ত বিষয়ের অবতারণার প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। তথ্যচিত্রটি দেখার জন্য।